দ্বিতীয় দায়িত্ব হলো স্বামীদের ভালো আচরণ করা। আল্লাহ বলছেন ওয়াআশিরুহুন্না বিল মারুফ, আমরা যেন আমাদের স্ত্রীদেরকে নিয়ে উত্তমভাবে বসবাস করি, থাকি। অথচ আমরা এমন হয় যে কথায় কথায় স্ত্রীকে খোঁটা দিতে থাকি, কথায় কথায় তার বংশ তুলে কথা বলি। এই সময়েই দেখা যায় যে যত ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। অথচ আল্লাহ বলেছেন ওয়াআশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুখে শান্তিতে যেভাবে থাকবা সেভাবে তোমাদের কথাবার্তায়, তোমাদের আচরণে, তোমাদের চরিত্রে ফুটিয়ে তুলবা। সুবহানাল্লাহ পড়েন। এর পরবর্তী কথা হলো স্ত্রীর সাথে স্ত্রীর কিছু ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, সেটা যদি শরীয়তের বহির্ভূত না হয় তাহলে সেটাকে প্রাধান্য দেয়া। ধরুন আজকে আপনি বাজার করবেন, স্ত্রী আপনাকে বারবার বলে দিল ওই মাছটা তিনি খেতে চান, অমুক একটা ফল তিনি খেতে চান, এমন একটা জিনিস তাকে তার গহনার মধ্যে নিয়ে যেতে বলেন। আপনার যদি সমর্থ থাকে, আপনার যদি তৌফিকে হয়, তাহলে আপনি তার বিষয়টাকে প্রাধান্য দেন। কিন্তু কিছু স্বামী বেচারা এমন, স্ত্রীর কোনো কথা তিনি শুনবেন না, তার কোনো মতামত তিনি ধরবেনই না, এটা হতে পারবে না। এটা যদি হয়ে যায় তাহলে সেই সংসারের মধ্যে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। আমাদের বর্তমান সমাজের সমস্যাগুলো এখানেই বেশি। স্ত্রীরা চান তিনি স্বাধীনভাবে সংসার চালাবেন, স্বামী চান যে তিনি একক সিদ্ধান্তে চালাবেন। এভাবে একক সিদ্ধান্ত নিতে গেলেই যত ঝামেলা। দুজনে মিলে পরামর্শ করে সংসারে সব কাজ করে তুলবেন, একটু জমি কিনবেন, একটা ঘর করবেন, ছেলে বিয়ে করাবেন, মেয়ের বিয়ে দিবেন, ভালো একটা চাকরি ধরবেন, যা কিছুই করবেন একটু পরামর্শ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শের কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্ত্রীদের সাথে একেবারে মনোমালিন্য হয়েছে, বাবার বাড়িতে চলে গিয়েছে, তালাক দিতে হয়েছে, এমন তার জীবনে কখনোই আমরা দেখি না। একাধিক স্ত্রী ছিল, এত স্ত্রী থাকা সত্ত্বেও নবীজি তালাক দিয়ে ছেড়ে দিয়েছেন, বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, এমন করে নজির নবীজির জীবনে উপস্থাপিত হয়নি। তার মানে কি? নবীজি তাদের সাথে উত্তম রূপে তাদের তার আচরণ দিতে পেরেছেন। আর আল্লাহ বলেছেন ওয়াআশিরুহুন্না বিল মারুফ, আমরা যেন আমাদের সর্বোত্তম চরিত্র, সর্বোত্তম আচরণটুকু যেন তাদের সাথে আমরা ফুটিয়ে তুলি, তাহলে সেই ফ্যামিলির মাঝে সবচেয়ে উত্তম একটি আনন্দের, শান্তির রহমত হয়ে দাঁড়াবে। এর পরবর্তী স্বামীর কাজ হলো স্ত্রী স্ত্রীর শারীরিক প্রয়োজন মেটানো। কখনো কখনো এমন দেখা যায় যে স্ত্রীর প্রয়োজনে উনি পাশে নেই, নিজের প্রয়োজনে শুধুমাত্র আছে। এটা নয়, বরং স্ত্রী কার কাছে যাবে? কোনো স্বামীর দুর্বলতার কারণে, কোনো স্বামীর অনুপস্থিতির কারণে, কোনো স্বামীর অগ্রাহ্যতার কারণে যদি কোনো স্ত্রী কোনো অপরাধ করে ফেলে, তাহলে স্বামী সেজন্য দোষের মধ্যে পড়ে যাবেন। কোনো কোনো স্বামী এমন আছেন, স্ত্রী বলেছেন আপনি বিদেশ যেতে পারবেন না, তাহলে আমি থাকতে পারবো না। আর ওনার বিষয় হলো উনি বিদেশ তাকে যেতেই হবে, বিদেশ ছাড়া তার ভালো লাগে না। আপনি যে বিদেশ চলে গেলেন, স্ত্রী ইতোমধ্যে যদি কোনো অবৈধ কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, তাহলে আপনি সেখানে আসামি হবেন।
আপনি শুধুমাত্র স্ত্রীকে বিয়ে করে বাড়িতে রেখে বিদেশ চলে যাবেন, তার যে প্রতিনিয়ত কত হাজত প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন মেটাবে কে? এবং সেই প্রয়োজনের কারণে তিনি যদি অন্যায় করে ফেলেন তাহলে আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্যে স্ত্রীর প্রয়োজনগুলো মিটানোর দায়িত্ব হলো স্বামীর। আপনি যদি মনে করেন যে আমি বিদেশ থেকে থেকে প্রত্যেক মাসে মাসে ভালো ভালো কিছু টাকা পাঠাই, ভালো অংশের টাকা পাঠাই, কিছু গহনা পাঠাই, মোবাইল পাঠাই, এই সেই করি, এটার মধ্যেই কিন্তু সব কিছু সীমাবদ্ধ নহে, বরং প্রতিনিয়ত তার প্রয়োজনে আপনি পাশে থাকবেন, এটা ইসলাম সমর্থন করে, এটাই ইসলাম বলে। এর বাহিরে কোনো ব্যত্যয় ঘটে গেলে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।